একটা অ্যান্টিবায়োটিক দিয়া যাইতেছি মা বোনদেরকে এবং আপনাদেরকে। ওই অ্যান্টিবায়োটিক সবাই জানেন, শুধু আমল করি না। হযরত আবু সাঈদ খুদরি থেকে হাদিস বর্ণিত। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বা'আসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস সারিয়া। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহ রসুল একটা যুদ্ধে আমাকে পাঠাইলেন কিছু মানুষদেরকে দিয়া। তো যুদ্ধে যখন আমরা যাইতেছি, যাইতে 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 যে খাবার দাবার আমরা নিয়েছিলাম আমাদের সাথে, কিছুদিন পর খাবার দাবার ফুরায় যায়। যে এলাকা দিয়ে যাইতেছি ওই এলাকার মানুষের কাছে বললাম, আমাদের রসদপাত্রী ফুরায় গেছে, আমাদের কি কিছু খাবারের ব্যবস্থা করা যায়? ওই এলাকার মানুষজন আমাদেরকে খাবার দিতে অস্বীকার করলো। যখন অস্বীকার করলো, আমরা মন খারাপ করিয়া সামনের দিকে অগ্রসর হইতেছিলাম। কিছু দূর যাওয়ার পরেই এক লোক পিছন থেকে আমাদেরকে ডাকতেছেন, ও আল্লাহর বান্দার একটু দাঁড়ান, ও আল্লাহর বান্দার একটু দাঁড়ান। আমরা দাঁড়াইছি, দেখলাম যেই গোত্রের লোকদের কাছে আমরা খাবার চাইছি ওই গোত্রেরই এক লোক আসছে। বলতেছে, ও আল্লাহর বান্দারা, আপনাদের মাথায় পাগড়ি, মুখে দাড়ি, মনে হয় আপনারা ঝাড়ফুঁক করতে জানেন। আমাদের গোত্রের লিডার রে, আমাদের কওমের সর্দার রে সাপে কাটছে, জ্ঞান ফিরতেছে না, শুয়ে আছে। যদি এমন কোন ঝাড়ফুঁক জানেন, আমাদের গোত্রের লিডার রে, আমাদের কওমের সর্দার একটু ঝাড়ফুঁক করে সুস্থ করে দেন। হযরত আবু সাঈদ বলেন, হ্যাঁ আমি ঝাড়ফুঁক করতে জানি, আমার কাছে এমন ঔষধ আছে, ওটা দিয়া যদি ঝাড়ফুঁক করি তোমাদের গোত্রের সর্দার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো করবেন কে? জোরে জোরে বলেন না কে? এবার ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ আসুন একটু ঝাড়ফুঁক করে যান। হযরত আবু সাঈদ খুদরি বলেন, না না, একটু আগে তোমাদের কাছে যা খাবার চাইছিলাম দাও নাই, এখন আমরা ঝাড়ফুঁক করতে জানি কিন্তু ঝাড়ফুঁক করব না। বলে না আসেন। এটা কি কোনো গল্প শোনাইতেছি নাকি? তিরমিজির হাদিস শোনাইতেছি। আরবি বললে বুঝবে না, তাই বাংলা শোনাইতেছি। 2 নম্বর খণ্ডের 26 নম্বর পৃষ্ঠার হাদিস। হযরত আবু সাঈদ খুদরি বলেন, যাইতে পারি, তোমরা তো একটু আগে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছ। এবার ওই ব্যক্তি বলতেছে, আপনি যদি সুস্থ করে দিতে পারেন, ঝাড়ফুঁক করেন, যা চান আমরা আপনাদেরকে তাই দিব। বলে কি দিবা? বলে 30টা বকরি দিব। কয়টা? 30টা বকরি দিব। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আমি আমার গোত্রের লোকজনদেরকে নিয়ে চলে গেলাম। যাই আমি দেখলাম ওই ব্যক্তির জ্ঞান ফিরতেছে না, শুয়ে আছে, সবাই আত্মীয় স্বজন কান্নাকাটি করতেছে। এ অবস্থা দেখা আমি কোরআনের ছোট্ট একটা সূরা পড়িয়া ফু দিতে শুরু করলাম। শুনবেন নাকি ওই সূরার নাম? আপনারা সবাই জানেন, বলে দেই না? থাক, ওটা থাক।
ওই সূরার নাম হলো সূরা ফাতিহা। কে কে জানি না হাত তোলেন তো দেখি। এরা বলে সূরা ফাতিহা পারে না। আপনারা সূরা ফাতিহা জানেন না? সূরা ফাতিহা কে কে জানেন হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা সবাই জানে। হযরতে আবু সাঈদ বলেন, আমি আল্লাহর বান্দাকে সূরা ফাতিহা 7 বার পড়িয়া 7টা ফু দিলাম, আল্লাহর কাছে তাওয়াক্কুল করলাম, ও আল্লাহ, আপনার নবী বলেছেন সূরা ফাতিহার নাম সূরাতুশ শিফা, সকল রোগের ঔষধ, সকল রোগের ঔষধ। আল্লাহ গো, আমি তো তোমার উপরে তাওয়াক্কুল করিয়া ফু দিছি, যদি তুমি তারে সুস্থ না করো আমিও বেইজ্জতি হইব, তোমার নবীও বেইজ্জতি হবে, তোমার কোরআনের উপরে মানুষের আস্থা থাকবে না। আবু সাঈদ বলেন, আমি ঝাড় ফুঁক করতে দেরি হইছে, আল্লাহর বান্দারে আল্লাহ তাআলা সুস্থ করতে দেরি করে নাই। 30টা বকরি নিয়া আমরা রওনা করলাম। আমার সাথীরা বলতেছে জবাই করে খায় ফেলে। আমি কই না, ফতুয়া জানি না। আমাদের একজন মুফতি সাহেব আছে, সাহাবীদের মুফতি সাহেব কে? আল্লাহ রসুল। কে কে কে? আমরা আমাদের রসুলের কাছে যাব। রসুলের কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটছে, সূরা ফাতিহা পড়িয়া ফু দিছি, আপনি বলছিলেন সূরা ফাতিহার নাম সূরাতুশ শিফা, আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল, সাপে কাটা মৃত পাই মানুষটারে আল্লাহ সুস্থ করে দেয়। এই 30টা বকরি দিছে, এগুলা খাওয়া কি আমাদের জন্য জায়েজ আছে নাকি? আল্লাহ রসুল মুচকি মুচকি আসিয়া বলেন, একটা পিকনিক কর, এই 30টা বকরি দিয়ে একটা পিকনিক কর, এখান থেকে তোরাও খা, আমারে একটু দে। শুধু কোরআনটা চিনলাম না, কথা বলেন ঠিক কিনা? কোরআনটা বুঝলাম না, একটু সমস্যা হইলে ডাক্তার খোদার কাছে দৌড় দেই, কথা কন ঠিক কিনা? অনেকের বিশ্বাস হইল ডাক্তারই ভালো করে দেয়, এ ডাক্তার ভালো করে দেয় নাকি? সর্বপ্রথম কোরআনের সূরা ফাতিহা পড়ে একটু ফু দিতে জানি না, ফু দিয়া একটু সদকা করিয়া 2 রাকাত নামাজ পড়িয়া সন্তানের জন্য দোয়া করি, আরে ডাক্তার পর্যন্ত তো নাও যাওয়া লাগতে পারে, কথা বলেন ঠিক কিনা? 28 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত, আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন, কোরআন এমন এক কিতাব, এটার আওয়াজ, এটার নূর যত বেশি কোরআনের সাথে বিরোধিতা করা হবে, আমি তত বেশি কোরআন পৃথিবীর বিশ্ব মানবতার কাছে তত বেশি ছড়াই দিব। সুবহানাল্লাহ। যেদিন থেকে কোরআন আসছে সেদিন থেকে এর বিরোধিতা শুরু হয়েছে, আজ পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই বলে কি দুনিয়া থেকে কোরআন চলে যাবে নাকি? এই বলে কি দুনিয়া থেকে কোরআন চলে যাবে নাকি? এটা যেইভাবে আছে সেইভাবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রাথমিক অবস্থায় দাওয়াতের মিশন ছিল শুধু কোরআন শোনাইতো। সুবহানাল্লাহ। কোরআন শোনাইতো, কোরআন শুইনা শুইনা হাজার হাজার কাফের মুশরিক মুসলমান হয়ে যাইত। সুবহানাল্লাহ। সামনে হজের মৌসুম, হজের মৌসুমে বহির্বিশ্বের মানুষ মক্কায় ঢুকবে। তো বহির্বিশ্বের মানুষ যখন কোরআন শুনবে তো তারাও মুসলমান হয়ে যাবে, কাফের মুশরিকের ভয়। এবার হজের সময় তো শুধু মক্কায় ইসলাম থাকবে না, গোটা দুনিয়ায় ছড়ায় পড়বে। তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, কিভাবে কি করা যায়। তারা পরামর্শ সবাই বসছে। আবু জেহেল, উতবা, শাইবা পরামর্শ দেয়, এক কাজ কর, মক্কায় ঢুকার যতগুলা পথ আছে সবগুলা পথের মধ্যে যুবকদেরকে দাঁড় করায়া দে। এদের একটাই কথা থাকবে, একটাই কথা থাকবে, যাতে করিয়া হজ করতে মানুষ আইসা যেন মুহাম্মাদের কাছে না যায়। উল্টা পাল্টা বল, মুহাম্মদ একজন জাদুকর, এমন জাদুকর, ওই জাদু যদি কেউ শোনে সে জাদুগ্রস্ত হয়ে যায়। আচ্ছা বলেন তো, যদি আমাদের রাজবাড়িতে ঢুকার পথ দুইটা, কয়টা? একটা হলো গোয়ালন্দ থেকে, আরেকটা হলো কুষ্টিয়া থেকে। এই দুইটাই তো আমাদের রাজবাড়ি শহরে ঢুকার পথ। এখন আমাদের রাজবাড়ির মানুষজন যদি মনে করে গোয়ালন্দর মোড়ে 50 জন যুবকদের দাঁড় করায় দিবা, আর ওদিকে পাংশায় 50 জন যুবকদেরকে দাঁড় করায় দিয়া তাদের ঘোষণা একটাই হবে, রাজবাড়ি শহরে ঢুকবা ভালো কথা, কিন্তু অমুক জায়গায় একটা জাদুকর আছে, ওই জাদুকরের কাছে যাইও না, গেলে কিন্তু তোমরাও জাদুগ্রস্ত হয়ে যাবে। যদি অস্বাভাবিকভাবে আজকে এই রীতি চালু হয়, যারা রাজবাড়িতে ঢুকবে এরকম ভাবে গোয়ালন্দ থেকে, পাংশা থেকে, ওই মানুষগুলার দিলের মধ্যে এই জাদুকরে দেখার আগ্রহ বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে?
হইছেও তাই। এবছর হজের সময় মক্কায় ঢুকার যতগুলা পথ, এই পথের মধ্যে যুবকদেরকে দাঁড় করাইয়া দিছে। যুবকরা একটাই কথা বলে, ও বহির্বিশ্বের মানুষ, মক্কায় হজ করতে যাইবেন ভালো কথা, খবরদার খবরদার, মোহাম্মদ নামক জাদুকরের কাছে যায়েন না, তাহলে কিন্তু জাদুগ্রস্ত হয়ে যাবেন। বহির্বিশ্বের মানুষ বলেন, মক্কায় ঢুকে আর ভাবেন এরকম রীতি তো আগে কখনো ছিল না, এই মোহাম্মদ কত বড় জাদুকর, তার কাছে না যাওয়ার জন্য মক্কার মানুষ যুবকদেরকে দাঁড় করায় দিছে, হজ করি আর না করি ওই জাদুকরের আগে দেখালে। কথা বলেন ঠিক কিনা? এবছর আল্লাহর রসুলের কাছে বহির বিশ্বের মানুষ এই জাদুকরে দেখার জন্য আসছে। জাদুকর শুধু কোরআনের আয়াত পড়ছে, আল্লাহর রসুল কোন জাদুকর নাকি? এ কথা বলেন, কোন জাদুকর নাকি? না না, শুধু কোরআনের আয়াত পড়েছেন, কোরআনের আয়াত পড়েছেন। এর মধ্যে কেমন পাওয়ার, কেমন পাওয়ার, এর সাথে যত বেশি বিরোধিতা করা হবে আল্লাহ তাআলা এর নূর তত বেশি প্রকাশ করে দেয়। এবার বহির্বিশ্ব থেকে যত মানুষ আসছে, কোরআন শুইনা শুইনা লক্ষ লক্ষ মানুষ আল্লাহ রসুলের কাছে বায়াত হয়েছেন। না না, এটা কোনো জাদুর কিতাব নয়, এটা কোনো জাদুর কিতাব নয়, এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের কিতাব। ওগো নবী মুহাম্মদ পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। কোরআনের সাথে যত বেশি বিরোধিতা করা হবে, কোরআনওয়ালাদের সাথে যত বেশি বিরোধিতা করা হবে, আল্লাহ তাআলা কোরআনের প্রতি, কোরআনওয়ালাদের প্রতি মানুষের মায়া মোহাব্বত আরো বেশি বাড়ায় দিবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো, এটা এমন একটা কিতাব, এই কিতাব যেদিন থেকে দুনিয়াতে আসছে সেদিন থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষের সকল সমস্যার সমাধান। সুবহানাল্লাহ। আপনারা আমার এই কথা বুঝেন নাই, বুঝলে সুবহানাল্লাহ আরো জোরে বলতেন। আমি আবারও বলতেছি, বুঝা শুনে সুবহানাল্লাহ জোরে কইেন। যেদিন থেকে কোরআন দুনিয়াতে আসছে সেদিন থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত সমস্যা আছে, যত সমস্যা আসবে, সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ কোরআন পাঠাইছে। সুবহানাল্লাহ।
যেমন কোরআনের 500টা আয়াত আছে এমন যেগুলা হুকুম সংক্রান্ত আয়াত, আদেশ নিষেধ। কি আদেশ নিষেধ? 6000 উপরের যে আয়াত আছে এই সবগুলা কিন্তু আদেশ নিষেধ নয়, কিচ্ছা কাহিনী, বিভিন্ন নবীদের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করছে। কিন্তু 500টা এমন আয়াত আছে যেগুলা আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ। এই 500টা আয়াত এমন, এগুলা যদি কোনো মানুষ তার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করেন, ওই মানুষ দুনিয়ায় থাইকা জান্নাতের গ্রান পাবে। এগুলা যদি কোনো সমাজের মানুষ সমাজে বাস্তবায়ন করেন, সমাজের মানুষ সমাজে থাইকা জান্নাতের গ্রান পাবেন। এই 500 হুকুম এমন, এগুলা যদি কোনো রাষ্ট্রের মধ্যে বাস্তবায়িত হয়, ওই রাষ্ট্রের মানুষ এই দুনিয়ায় থাইকা জান্নাতের গ্রান পাবেন। বর্তমান বিশ্বের জাতিসংঘ সহ সকল সংস্থা চাইতেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য। শান্তি দুনিয়াতে নাই, কারণ আল্লাহ শান্তি রাখছে কোরআনের মধ্যে। এই 500 হুকুম যদি বাস্তবায়িত হয় দুনিয়াতে, খোদার কসম শান্তির জন্য অন্য কোথাও যাওয়া লাগবে না। দুনিয়ার সকল মানুষ এই দুনিয়ায় থাইকা জান্নাতের গ্রান পাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আমার নানা আসছেন, আপনারা বলবেন হুজুর এটা আবার কি কন, ইনি আমার নানা, আমার পরিচয়টা দিয়েই দিই। অত্র মাদ্রাসার মুহিব্বিন শামসুল হক খলিফা আমার বড় মামা। সেই সুবাদে আমি মামার কাছে জিজ্ঞাসা করছি ইনি কি হয়, আমার মার কাছে জিজ্ঞাসা করছি, আমার মা বলছেন ইনি আমার নানা হয়। বলেন না সুবহানাল্লাহ। তো নাতি ওয়াজ করবে, নানাই বৈশা শুনবে। আপনারা খুশি না বেজার? আমি আমার আপন নানারে দেখি নাই, আমার জন্মের অনেক আগে মারা গেছে। আমি আমার আপন নানারে দেখি নাই, কিন্তু আমি আমার নানার প্রতিচ্ছবি আমি নোয়াব আলী নানারে পাশে বসে বয়ান করতে পারতেছি নানার এলাকায়, এই জন্য আমি গর্বিত, আলহামদুলিল্লাহ। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, যে কথা বলতেছিলাম, কোরআনের হুকুম সংক্রান্ত আয়াত কয়টা? কই আপনারা ভুলে গেছেন নাকি? কয়টা হুকুম সংক্রান্ত আয়াত? 500টা। জোরে বলেন কয়টা? 500। এই 500টার মধ্যে একটা শোনাই, বাকি 499টা এমন আপনারা বুঝা নিয়েন। এর একটা যদি বাস্তবায়িত হয়, সাপোজ কোরআনের একটা হুকুম সংক্রান্ত আয়াত হলো সূরা মায়েদার 38 নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফ 6 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার শুরুর দিক দিয়ে আল্লাহ বলেন, والسارق والسارقة فاقطعوا أيديهما والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ বলেন, যদি পৃথিবীতে কোনো চোর ধরা পড়ে, কি ধরা পড়ে? চোর। তো আল্লাহ কোরআনের বিধান হলো, গোটা দুনিয়াকে যদি চোর মুক্ত করতে চাও, একটা চোরের হাত কবজি থেকে আলাদা করে দাও। এটা কি আল্লাহ জুলুম করছে নাকি? এই কথা বলেন, এই বিধানটা কি আল্লাহ জুলুম করছে? গোটা দুনিয়ার সমস্ত চোরকে শিক্ষা দেওয়ার জন্য এরকম একটা চোরের বিচার জনসম্মুখে করে দাও, গোটা দুনিয়া, গোটা দেশ, গোটা সমাজ চোর মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছে, যারা অতীতে ছিল, যারা সামনে আসবে, এই সবাই যদি মনে করেন আমাদের দেশটা তো দুর্নীতিতে অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? দুর্নীতির আরেক নাম চুরি, কথা কন ঠিক কিনা? এই চোর মুক্ত বাংলাদেশ গড়ব, এই নিয়তে যদি কোনো সরকার সরকার গঠন করে, আমরা কোরআনের এই আয়াতটা বাস্তবায়ন করব। চুরি করলে, ধরা পড়লে হাত থেকে কবজি আলাদা করে দিব। আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি আজকে এরকম একটা চোর ধরা পড়ে, এরকম একটা চোরের হাত যদি আগামী শুক্রবার বাইতুল মুকাররম মসজিদের খতিব সাহেব আয়াত পড়বে, বাংলাদেশ সরকার প্রধান বাংলাদেশকে চোর মুক্ত করতে চায়, এই সিদ্ধান্ত নিয়ে আগামী শুক্রবার চোরের হাতটা আলাদা করে দেওয়া হবে। বাংলাদেশের সমস্ত জাতীয় টিভি এটা লাইভ করবে, বাংলাদেশের 18 কোটি মুসলমান এটা দেখবে। সবাই চিল্লান দিয়ে বলেন, আগামী শনিবারের সূর্য উঠবে চোর মুক্ত বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, যদি এইভাবেই বিগত আলারা রাষ্ট্র পরিচালনা করত, বিগত আলারা যদি রাষ্ট্র পরিচালনা করত, তাহলে সালমান এফ রহমান জন্ম হতো না। হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকা এদেশের টাকা বহির্বিশ্বে পাচার হয়েছে শুধুমাত্র কোরআনের এই এক আয়াত বাস্তবায়িত না করার জন্য। তাছাড়া এরকম সালমান এফ রহমানের চুরির লিস্ট সরকারের কাছে ছিল কিনা? এই কথা বলেন, ছিল কিনা? এজন্য কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন গোটা দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য, সকল সমস্যার সমাধান করার জন্য। শুধু একটা বললাম, আরো 499টা এমন যদি বাস্তবায়িত হয়, ব্যক্তি জীবনে শান্তি, পারিবারিক জীবনে শান্তি, সামাজিক জীবনে শান্তি, রাষ্ট্রীয় জীবনে শান্তি, আন্তর্জাতিক জীবনে শান্তি। কোরআনকে মাইনাস করিয়া কোন ব্যক্তির তন্ত্র মন্ত্রের মধ্যে শান্তি ছিল না, আজও নাই, কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। কথা বলেন ঠিক কিনা?
কোরআন এমন একটা কিতাব, মানুষের সকল রোগের ঔষধ বানায় আল্লাহ কোরআন পাঠাইছে। আমি আবারও বলতেছি, আপনারা বুঝেন নাই বোধ হয়। কোরআন এমন একটা কিতাব, এই কিতাব মানুষের সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, কাশি, মানুষের দিলেও রোগ হয়, গীবত, শিকায়েত, চগলখড়ি, পরনিন্দা, কথা বলেন ঠিক কিনা? শারীরিক রোগ এবং অভ্যন্তরীণ সব ধরনের রোগের ঔষধের নাম কোরআন। আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেন সূরা বনি ইসরাইল 82 নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফ 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার শুরুর দিকটা আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি তোমাদের জন্য একটা ঔষধ পাঠাইছি, ঔষধ পাঠাইছি, তার নাম কোরআন, তার নাম কোরআন। যদি তোমরা কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী জীবন চালাও, কোরআনের আয়াত পড়া পড়া তোমরা যদি ফু দিতে পারো, ঝাড়ফুঁক করতে পারো, যদি বিশ্বাস নিয়ে ঝাড়ফুঁক করতে পারো, এর মধ্যে এমন পাওয়ার আমি আল্লাহ দিয়েছি, এটা সকল রোগের ঔষধ বানায় আমি আল্লাহ কোরআন পাঠাইছি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 2 নম্বর খণ্ডের 26 নম্বর পৃষ্ঠায় এক হাদিস আসছে। একটা অ্যান্টিবায়োটিক দিয়া যাইতেছি মা বোনদেরকে এবং আপনাদেরকে। ওই অ্যান্টিবায়োটিক সবাই জানেন, শুধু আমল করি না। হযরত আবু সাঈদ খুদরি থেকে হাদিস বর্ণিত। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বা'আসানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস সারিয়া। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আল্লাহ রসুল একটা যুদ্ধে আমাকে পাঠাইলেন কিছু মানুষদেরকে দিয়া। তো যুদ্ধে যখন আমরা যাইতেছি, যাইতে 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 যে খাবার দাবার আমরা নিয়েছিলাম আমাদের সাথে, কিছুদিন পর খাবার দাবার ফুরায় যায়। যে এলাকা দিয়ে যাইতেছি ওই এলাকার মানুষের কাছে বললাম, আমাদের রসদপাত্রী ফুরায় গেছে, আমাদের কি কিছু খাবারের ব্যবস্থা করা যায়? ওই এলাকার মানুষজন আমাদেরকে খাবার দিতে অস্বীকার করলো। যখন অস্বীকার করলো, আমরা মন খারাপ করিয়া সামনের দিকে অগ্রসর হইতেছি। কিছু দূর যাওয়ার পরেই এক লোক পিছন থেকে আমাদেরকে ডাকতেছেন, ও আল্লাহর বান্দার একটু দাঁড়ান, ও আল্লাহর বান্দার একটু দাঁড়ান। আমরা দাঁড়াইছি, দেখলাম যেই গোত্রের লোকদের কাছে আমরা খাবার চাইছি ওই গোত্রেরই এক লোক আসছে, বলতেছে, ও আল্লাহর বান্দারা, আপনাদের মাথায় পাগড়ি, মুখে দাড়ি, মনে হয় আপনারা ঝাড়ফুঁক করতে জানেন। আমাদের গোত্রের লিডার রে, আমাদের কওমের সর্দার রে সাপে কাটছে, জ্ঞান ফিরতেছে না, শুয়ে আছে। যদি এমন কোন ঝাড়ফুঁক জানেন, আমাদের গোত্রের লিডার রে, আমাদের কওমের সর্দার একটু ঝাড়ফুঁক করে সুস্থ করে দেন। হযরত আবু সাঈদ বলেন, হ্যাঁ আমি ঝাড়ফুঁক করতে জানি, আমার কাছে এমন ঔষধ আছে, ওটা দিয়া যদি ঝাড়ফুঁক করি তোমাদের গোত্রের সর্দার ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো করবেন কে? জোরে জোরে বলেন না কে? এবার ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ আসুন একটু ঝাড়ফুঁক করে যান। হযরত আবু সাঈদ খুদরি বলেন, না না, একটু আগে তোমাদের কাছে যা খাবার চাইছিলাম দাও নাই, এখন আমরা ঝাড়ফুঁক করতে জানি কিন্তু ঝাড়ফুঁক করব না। বলে না আসেন। এটা কি কোনো গল্প শোনাইতেছি নাকি? তিরমিজির হাদিস শোনাইতেছি। আরবি বললে বুঝবে না, তাই বাংলা শোনাইতেছি। 2 নম্বর খণ্ডের 26 নম্বর পৃষ্ঠার হাদিস। হযরত আবু সাঈদ খুদরি বলেন, যাইতে পারি, তোমরা তো একটু আগে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছ। এবার ওই ব্যক্তি বলতেছে, আপনি যদি সুস্থ করে দিতে পারেন, ঝাড়ফুঁক করেন, যা চান আমরা আপনাদেরকে তাই দিব। বলে কি দিবা? বলে 30টা বকরি দিব। কয়টা? 30টা বকরি দিব। হযরত আবু সাঈদ খুদরি বলেন, আমি আমার গোত্রের লোকজনদেরকে নিয়ে চলে গেলাম। যাই আমি দেখলাম ওই ব্যক্তির জ্ঞান ফিরতেছে না, শুয়ে আছে, সবাই আত্মীয় স্বজন কান্নাকাটি করতেছে। এ অবস্থা দেখা আমি কোরআনের ছোট্ট একটা সূরা পড়িয়া ফু দিতে শুরু করলাম। শুনবেন নাকি ওই সূরার নাম? আপনারা সবাই জানেন, বলে দেই না? থাক, ওইটা থাক। ওই সূরার নাম হলো সূরা ফাতিহা। কে কে জানি না হাত তোলেন তো দেখি। এরা বলে সূরা ফাতিহা পারে না। আপনারা সূরা ফাতিহা জানেন না? সূরা ফাতিহা কে কে জানেন হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা সবাই জানে। হযরত আবু সাঈদ বলেন, আমি আল্লাহর বান্দাকে সূরা ফাতিহা 7 বার পড়িয়া 7টা ফু দিলাম। আল্লাহর কাছে তাওয়াক্কুল করলাম, ও আল্লাহ, আপনার নবী বলেছেন সূরা ফাতিহার নাম সূরাতুশ শিফা, সকল রোগের ঔষধ, সকল রোগের ঔষধ। আল্লাহ গো, আমি তো তোমার উপরে তাওয়াক্কুল করিয়া ফু দিছি, যদি তুমি তারে সুস্থ না করো আমিও বেইজ্জতি হইব, তোমার নবীও বেইজ্জতি হবে, তোমার কোরআনের উপরে মানুষের আস্থা থাকবে না। আবু সাঈদ বলেন, আমি ঝাড় ফুঁক করতে দেরি হইছে, আল্লাহর বান্দারে আল্লাহ তাআলা সুস্থ করতে দেরি করে নাই।
30টা বকরি নিয়া আমরা রওনা করলাম। আমার সাথীরা বলতেছে জবাই করে খায় ফেলে। আমি কই না, ফতুয়া জানি না। আমাদের একজন মুফতি সাহেব আছে, সাহাবীদের মুফতি সাহেব কে? আল্লাহ রসুল। কে কে কে? আমরা আমাদের রসুলের কাছে যাব। রসুলের কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটছে, সূরা ফাতিহা পড়িয়া ফু দিছি। আপনি বলছিলেন সূরা ফাতিহার নাম সূরাতুশ শিফা, আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল, সাপে কাটা মৃত পাই মানুষটারে আল্লাহ সুস্থ করে দেয়। এই 30টা বকরি দিছে, এগুলা খাওয়া কি আমাদের জন্য জায়েজ আছে নাকি? আল্লাহ রসুল মুচকি মুচকি আসিয়া বলেন, একটা পিকনিক কর, এই 30টা বকরি দিয়ে একটা পিকনিক কর, এখান থেকে তোরাও খা, আমারে উঠতে দে। শুধু কোরআনটা চিনলাম না, কথা বলেন ঠিক কিনা? কোরআনটা বুঝলাম না, একটু সমস্যা হইলে ডাক্তার খোদার কাছে দৌড় দেই, কথা কন ঠিক কিনা? অনেকের বিশ্বাস হইলে ডাক্তারই ভালো করে দেয়, এ ডাক্তার ভালো করে দেয় নাকি? সর্বপ্রথম কোরআনের সূরা ফাতিহা পড়ে একটু ফু দিতে জানি না, ফু দিয়া একটু সদকা করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া সন্তানের জন্য দোয়া করি, আরে ডাক্তার পর্যন্ত তো নাও যাওয়া লাগতে পারে, কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা অ্যান্টিবায়োটিক শিখাই দিলাম, সব রোগের ঔষধের নাম কোরআন। সূরা ফাতিহার অপর নাম হলো সূরাতুশ শিফা, ঔষধের সূরা। সবাই সকল সমস্যার জন্য এই সূরা পড়িয়া ফু দিব তো ইনশাআল্লাহ। হুজুরের কাছে যাওয়া লাগবে না, খালি হুজুরের কাছে ফু নেওয়ার জন্য দৌড়ে। আপনারা সূরা ফাতিহা জানেন না? আপনারা পড়ে আগে ফু দেন, ভালো না হলে হুজুরের কাছে যান, যায়েন হুজুরের কাছে, কিন্তু নিজে পড়ে আগে ফু দেন, আল্লাহ তো ভালো করতে পারে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সকল রোগের ঔষধ বানায়া।